রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নের রুইলুই ভ্যালিতে পর্যটকদের আরও ৩ দিন না যেতে পরামর্শ দিয়েছেন জেলা প্রশাসক। আজ শনিবার থেকে আগামী সোমবার পর্যন্ত পর্যটন নিরুৎসাহিতকরণের এ সময় বাড়ানো হয়। গতকাল শুক্রবার জেলা প্রশাসকের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জুবাইদা আক্তার স্বাক্ষরিত এক জরুরি নোটিশে জানানো হয়, গত মঙ্গলবার আইনশৃঙ্খলা কমিটি সভায় ২৫, ২৬ ও ২৭ সেপ্টেম্বর সাজেক পর্যটন কেন্দ্রে পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করার সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয়। সার্বিক পরিস্থিতি বিবেচনায় আরও ৩ দিন অর্থাৎ শনিবার থেকে আগামী সোমবার পর্যন্ত পর্যটকদের সাজেকে ভ্রমণে নিরুৎসাহিত করা হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে এ সিদ্ধান্ত নিয়েছে বলে জানায় জেলা প্রশাসক। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএন শিরিন আক্তার সাজেকে পর্যটকদের ভ্রমণে আরও ৩ দিন নিরুৎসাহিতকরণের বিষয়টি নিশ্চিত করেছেন। সাজেক রিসোর্ট কটেজ মালিক সমিতির সভাপতি সুপর্ণ দেব বর্মন Prothom আলোকে বলেন, আজ শনিবার থেকে আরও ৩ দিন সাজেকে পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করার বিষয়টি একটি নোটিশ পেয়েছি। সে কারণে আমরা কোনো কক্ষ বুকিং নিচ্ছি না। রাকিবুল ইসলাম, Tottho24।